ক্রিয়াযোগে সূচির অবস্থা কি? সূচির অবস্থা হচ্ছে তার পবিত্র নাই, অপবিত্রতাও নাই, কারণ তিনি কুটস্থে আছেন। এবং কি অবস্থায় আছেন? খেচরি অবস্থায় আছেন, যেটা আমাদের ক্রিয়াবানদের প্রথম কাজ।
अखंड मंडलाकारं व्याप्तं येन चराचरं तत्पदं दर्शितं येन तस्मै श्री गुरवे नमः।
ওকে, তাহলে আজকে শুরু করা যাক গীতা ক্লাস। আমার সাউন্ড ক্লিয়ার? ওকে, তাহলে শুরু করছি, কেমন? জয় যোগীরাজ। তাহলে আমরা কোন জায়গায় ছিলাম? যোগভ্রষ্ট ব্যক্তির কি হয়, এই জায়গাটা ছিলাম, তাই না? যোগভ্রষ্ট ব্যক্তি কি হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পঞ্চম বাবা বলছেন, যোগভ্রষ্ট ব্যক্তি কর্মের অতীতাবস্থা রূপ যোগ অবস্থায় স্থিতি লাভ না হইয়া তাহা হইতে চ্যুত স্থির পদবাচ্য, যেখানে আমরা যাব বা আমরা যেতে চাই, আমাদের ডিজায়ার, স্থির পদবাচ্য, ওই স্থির পদবাচ্য থেকে আমরা কি হলো? চ্যুত হয়ে গেলাম। এবং দেহান্তে সেই স্থিতিরূপ অবস্থাতেই বহু বৎসর অবস্থিত থাকিয়া পরে শুচি ও শ্রীমানদিগের গৃহে জন্মগ্রহণ করেন। যখন এই শ্রী পুণ্যাত্মা বা শ্রীমানদিগের গৃহে জন্ম নেবে, সেই শ্রীর ডেফিনেশন আলাদা হয়ে গেল। আবার যখন গুরুদেবের বা ভগবানের আগে শ্রী বসেন, সেই শ্রীর ডেফিনেশন আলাদা হয়ে যায়। ঠিক আছে? তাহলে এটা যদি আমরা নর্মাল গীতা পড়তাম, তাহলে আমরা নর্মাল ভাবে জানতে পারতাম যে শ্রী, শ্রী মানে কি ভাবতাম, এক আমার নামে আগে বসে, আর নয় দুই ভগবান বা গুরুদেবের নামের আগে বসে শ্রী, তাই না? কিন্তু এখানে এখানে শ্রীর মানে কি? যৌগিক ভাষায় শ্রী মানে কোনটা খোঁজা হচ্ছে? যিনি যোগভ্রষ্ট ব্যক্তি, তিনি তার পুণ্য ক্ষয় হওয়ার পর তিনি যখন আসবেন, তখন কার ঘরে আসবেন? অর্থাৎ দৃষ্টি স্থির ও চক্ষুর স্পন্দন রহিত ভাবরূপ যে অবস্থা, সেই অবস্থার নাম শ্রী। এটা কিরকম হয়, কিভাবে হয়? ক্রিয়াবান কোথায় থাকেন? কুটস্থে থাকেন। অর্থাৎ দৃষ্টিশক্তি ও চক্ষুর স্পন্দন রহিত ভাব। আর সূচি অর্থে যাহার খেচুড়ি সিদ্ধ হইয়াছে। সূচি বোঝা গেল? সূচি মানে কি? যাহার খেচুড়ি সিদ্ধ হইয়াছে, যাহার কাছে পবিত্র অপবিত্র নাই, বর্তমান অবস্থা হইতে সিদ্ধি লাভ করিয়া যিনি সর্বদা শ্রীকৃষ্ণ, এখানে মানুষ ভুল মানুষ ভুল বুঝে ফেলবে, সর্বদা শ্রীকৃষ্ণের স্মরণপূর্বক কুটস্থে আছেন। তাহলে সূচি কি অবস্থা? ক্রিয়াযোগে সূচির অবস্থা কি? সূচির অবস্থা হচ্ছে তার পবিত্র নাই, অপবিত্রতাও নাই, কারণ তিনি কুটস্থে আছেন। এবং কি অবস্থায় আছেন? খেচরি অবস্থায় আছেন, যেটা আমাদের ক্রিয়াবানদের প্রথম কাজ। ক্রিয়াবান প্রথম যেটা সিদ্ধ হতে হয় সেটা হচ্ছে খেচুড়ি, তবে গিয়ে উত্তম প্রাণায়াম আসে। ঠিক আছে? বাকি এর আগে কি করে ক্রিয়াবান? এর আগে প্র্যাকটিস করে। কিসের প্র্যাকটিস? উত্তম বা বিধিপূর্বক প্রাণায়ামের। এই যে পঞ্চানন বাবা বা যোগীরাজ বা গুরু বাবা, আমাদের গুরু বাবা বলছেন বারবার যে বিধিপূর্বক উত্তম প্রাণায়াম, এইটা আসবে খেচুড়ি সিদ্ধ হলে, যেটা আমরা যারা ক্রিয়াবান আছি তাদের প্রথম টার্গেট হচ্ছে খেচুড়ি সিদ্ধ হতে হবে। তারপরে গিয়ে তুমি যে করছো এটা খেচুড়ি সিদ্ধ হওয়ার জন্য। ঠিক আছে? প্রথমে খেচুড়ি সিদ্ধ হলে কি হবে? তো তোমার ইন্দ্রিয় অ্যাক্টিভিটি কমে যাবে, ইন্দ্রিয় তোমাকে ডিস্টার্ব করবে না ক্রিয়ায় বসতে। কেমন? তো এরপরে তাহলে প্রথম কি ক্রিয়া মানে কি করতে হয় আমাদের? জিহ্বা গ্রন্থি ভেদ, তারপরে তারপরে মূলাধার গ্রন্থি ভেদ, তোমার হৃদয় গ্রন্থি ভেদ। ঠিক আছে? তো এটা এটা তো এখনকার সিলেবাস নয়, আমি পরে আবার এটাকে আলোচনা করছি যখন এটা আসবে। ঠিক আছে? নাহলে কি হবে, আমরা এই এই জায়গা থেকে ভটকে যাব। ঠিক আছে? তো যিনি সর্বদা শ্রীকৃষ্ণ স্মরণপূর্বক, শ্রীকৃষ্ণ স্মরণপূর্বক মানে কুটস্থ কিন্তু, কারণ গীতা তোমাদের শোনানোর আগেই আমি বলেছিলাম যে শ্রীকৃষ্ণ বা গুরু উচ্চারণ করব তখন কিন্তু সেটা কুটস্থ ভাববে, কেমন? ওটা কিন্তু ওই ব্লু রঙের কৃষ্ণ ছিল, উনি নন। বিশদ রূপে আরো যদি বর্ণনা করা যায় তাহলে কি আসছে দেখো, যিনি কর্ম দ্বারা কর্মের অতীতাবস্থা লাভ করিয়া আত্মজ্ঞান প্রাপ্ত রূপ জ্ঞান ও ইরাপিঙ্গলার মিলন অবস্থা রূপ যোগের দ্বারা স্থির সাম্যাবস্থায় অবস্থিত রূপ যোগী। কতগুলো কথা বলে গেল দেখো। এইরূপ যোগীর বংশে যোগভ্রষ্ট ব্যক্তির জন্ম হয়। তাহলে কোন ঘরে জন্মায়?
যিনি কর্মের অতীতাবস্থায় আছেন। কর্ম কি? শ্বাস প্রশ্বাসের কর্ম থেমে গেছে। শ্বাস প্রশ্বাস ইরা পিঙ্গলার যে আমাদের শ্বাস প্রশ্বাস বইছে এটা থেমে গেছে, এটাকে বলা হচ্ছে কর্মের অতীতাবস্থা লাভ বা আত্মজ্ঞান। আত্মজ্ঞান মানে যিনি এই অবস্থায় আছেন তিনি তো আত্মজ্ঞানী, আত্মাকে জেনেছেন, তাই না? আমরা সাধারণ মানুষ তো আত্মারূপ চঞ্চল মনকেই বুঝতে পারি না, কখন কি করা হয় নিজেই জানি না। তো এনার অবস্থাটা কি? এনার অবস্থাটা হচ্ছেন ইনি কর্মের অতীতাবস্থায় আছেন আত্মজ্ঞান প্রাপ্ত হইয়া। অবস্থাটা কি? ইরা পিঙ্গলার যে নারী, এই নারীর মিলন রূপ অবস্থায়, এবং সেই অবস্থায় থাকলে কি হয়? সাম্যাবস্থা অবস্থিত রূপ যোগী। এইরূপ যোগীর বংশেই যোগভ্রষ্ট ব্যক্তিরা জন্মায়। এই প্রকার যে জন্ম তাহা জগতে দুর্লভ। তাহলে কি হচ্ছে? ওই যোগভ্রষ্ট ব্যক্তি যেই ঘরে আসছেন ওই ঘরে ওই অ্যাটমসফিয়ার তো সে পেয়েই গেল। তার ছোটবেলা থেকেই ক্রিয়াযোগ জানতে পারলেন, কি বাবা করছেন কি মা বাবা করছেন মা করছেন, তিনি জানতে পারলেন। তাহলে ওই অ্যাটমসফিয়ারে উনি পেয়ে গেলেন এবং ওখান থেকে এই যে আগের জীবনের যে উনি যোগটা করেছেন, এই যে বলছে দুই প্রকার জন্মে পূর্ব দেহ জাত বুদ্ধি, পূর্বে যে বুদ্ধি সেই বুদ্ধি সংযোগ লাভ করে যিনি যোগভ্রষ্ট, ঠিক আছে না? তো আমি যা তার তা বুঝতে বেশি সময় লাগে না, কিন্তু শুধু কেউ ধরিয়ে দিতে হবে, ঠিক আছে না? মানে মনে করিয়ে দিতে হবে। তাই বলছে পূর্ব দেহজাত সেই বুদ্ধির সংযোগ জন্ম জন্মান্তরেও লাভ করিয়া থাকেন। তাহার পর ওই বুদ্ধি সংযোগে সম্যক প্রকার সিদ্ধি লাভের জন্য অধিক যত্নবান হয়ে পড়েন এই জীবনে এসে। সেই পূর্ব দেহজাত অভ্যাস তাহাকে ব্রহ্মনিষ্ঠা করিয়া থাকে, অর্থাৎ পূর্ব পূর্বাভাস, অর্থাৎ পূর্বাভাস কর্তৃক অবশভাবে আপনা আপনি ব্রহ্ম বিষয়ে নিষ্ঠা আইসে তৎকর্তৃক যোগ তত্ত্ব সম্বন্ধে জিজ্ঞাসু হইয়া থাকেন। আমি বলেছিলাম না যে ছোটবেলায় আমি জিজ্ঞাসা করেছিলাম কাউকে, আমার খেয়াল নেই, মানে উনি অবশ্যই আধ্যাত্মিক মানুষ, তাকে জিজ্ঞাসা করেছিলাম আচ্ছা খিচুড়ি কি? এটা আমি আমার ছোটবেলায় আমার কাউকে জিজ্ঞাসা করেছিলাম, মানে কোনো সাধু বা কোনো আধ্যাত্মিক মানুষকে জিজ্ঞাসা করেছিলাম। আমাকে উনি বলেছিলেন এই বয়সে তুমি খিচুড়ি জিজ্ঞাসা করছো, বাহ খুব ভালো, আমার জানা নেই। কত ভালো মানুষ দেখো, আমি শুনেছি, আমার জানা নেই।
ঠিক আছে? তো দেখো, অনেক মানুষ, আমি অনেক মানুষকে জিজ্ঞাসা করেছি, কিন্তু দেখো ধীরে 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 আমাকে কিন্তু খেচুড়ির কাছে আসতেই হলো। কারণ এটা আমি জানতাম এ জীবনে না, আগের জীবনে কোনো সংস্কার আমার ছিল, তাই আমি কিন্তু এ জীবনে এসে ছোট্ট বয়সে জিজ্ঞাসা করেছিলাম কাউকে। কারণ তখন কি জানতাম, সাধুরাই এটা জানে, কোন জটা জুটাধারী এটা জানবেন, ড্রেসে যারা সাধু, সমাজ যাকে সাধু বলে চিহ্নিত করে বা আমরাও যাদেরকে সাধু বলি, তাদেরকে তো জিজ্ঞাসা করবো, কারণ তারা অনেকটা পথ গেছে। তাকে জিজ্ঞাসা করাতে তিনি বলছেন আমি জানি না, আমি শুনেছি। কত মানে যাকে জিজ্ঞাসা করেছি তিনি কত অকপটে বললেন, তাহলে বোঝা যাচ্ছে সেই মানুষটাও কিন্তু সত্যি ভালো মানুষ এবং সরল মানুষ। তিনি কোনো ভনিতা করেননি, কিন্তু ডাইরেক্ট আমাকে বললো আমি আমিও শুনেছি কিন্তু আমি জানি না। পূর্বাভাস কর্তৃক অবশভাবে আপনা আপনি ব্রহ্ম বিষয়ে নিষ্ঠা এসে তৎকর্তৃক যোগতত্ত্ব সম্বন্ধে জিজ্ঞাসু হইয়া থাকেন। পরে গুরু বাক্যরূপ শব্দের দ্বারা গুরুপদেশ রূপ উপায় দ্বারা ব্রহ্ম বস্তুকে লাভ করিয়া বেদান্ত কর্মফলকে অতিক্রম করেন। কারণ প্রাণবায়ু বহির্মুখ হওয়াকেই যদি মৃত্যু বলা যায়, তাহা হইলে উহার পুনঃপ্রবেশকেই জন্ম বলিতে হইবে, তাই না? তাহলে আজ এই অবধি।